আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ ষোলোই অক্টোবর। আমরা যদি প্রথমে ডিসেক্সের চার্টটা ওপেন করি, একটা বক্স আঁকানো ছিল, ওই বক্সটা থেকে সাপোর্ট পাইনি। এখান থেকে ভেবেছিলাম সাইড সুইং করবে, হয়তো যদি ইন্ডেক্স আগামীকালকে মুভমেন্টে যায়ও এরপর হয়তো এই জায়গাটাতে মধ্যে এই সাইড সুইং এর মধ্যে থাকতে পারে। আর আগামীকাল যদি এই বাউন্স ব্যাকটা যদি লাইক সাকসেসফুল না হয় তাহলে হয়তো ইন্ডেক্সটা পাঁচ হাজার পঞ্চাশ থেকে পাঁচ হাজার সত্তরের মাঝে চলে আসতে পারে। বাট আজকে যেহেতু আমরা একটা গ্রিন ক্যান্ডেল পেয়েছি, আমরা আশা করবো আগামী দিন এই বক্সটার ভিতরে চলে আসবে সাপোর্ট। যদি একটা ইন্ডিকেটর হিসেবে বলিঞ্জার ব্যান্ড দিয়েছি, এখানে দেখা যাচ্ছে বলিঞ্জার ব্যান্ডের নিচে বাধাগ্রস্ত হয়ে সে একটা ডজি টাইপের ক্যান্ডেল করেছে আজ। এখান থেকে আমরা আশা করব ইন্ডেক্স আর নেগেটিভ হবে না, এখান থেকে আশা করি মার্কেট উঠে যেতে পারে, হালকা একটা ছোটখাটো একটা আপসুইং এর জন্য হলেও যেতে পারে মুভমেন্টে। যদিও আজকে ভলিউমটা একেবারে ভালো হয়নি, ভলিউমটা যদি গত দিনের কাছাকাছি হতো বা গত দিনের চেয়ে একটু বেশি হতো ভলিউমটা, তাহলে আমরা এটাকে একটু স্ট্রং কিছু বলতাম। আর এখন আপাতত এই জায়গাতে কোনো সাপোর্ট ছাড়াই আসলে এখান থেকে আজকে পুল ব্যাক করার চেষ্টা করেছে মার্কেটে। আজকে লেনদেন হয়েছে চারশো চুয়াল্লিশ কোটি টাকা, যেটা গত দুই তিন চার সাত দিন দশ দিনের চেয়ে অনেক কম। এই লেভেলের trade হয়েছিল আরও সপ্তাহ দশ দিন আগে, হয়তো এই লেভেলের ভলিউমে trade হয়েছে। আজকে থার্সডে ছিল, ভলিউমটা সে কারণে কিছুটা কম ছিল। একশো একান্নটা কোম্পানি আপ হয়েছে, একশো বিরাশিটা কোম্পানি ডাউন হয়েছে। আজকে যদি ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়ে কিছু share যদি আমরা দেখাই যেগুলো গ্রিন ক্যান্ডেল প্রডিউস করতে পেরেছে, প্রথমে আমরা নেট আমরা নেট সুন্দর একটা বাউন্স ব্যাক টাইপের রিভার্সেল ক্যান্ডেল দিয়েছে গত দুদিন, একেবারে ইন্ডেক্স ইন্ডেক্সের মতোই তার ক্যান্ডেলগুলা। এখান থেকে যদি সে পুল ব্যাক করার চেষ্টা করছে, এই যে আগের সুইং এর টপগুলো থেকে এবি ব্যাংকের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, এই ক্যান্ডেলটা যদি বাউন্স ব্যাক হয় দুই দিন পরে সেটা একটা রিটেস্ট টাইপের ক্যান্ডেল দিয়েছে। আফতাব অটো লং টেইল একটা ক্যান্ডেল দিয়েছে, অনেক লং টেইল, এটা পুল ব্যাক করেছে অনেক উপরে, ভলিউমটাও কতদিনগুলোতে বৃদ্ধি পেয়েছে। আফতাব অটো লুক এআইএল এর মধ্যেও বাউন্স ব্যাক টাইপের সিচুয়েশন। আলিফও সেম ডজি টাইপের ক্যান্ডেল করেছে। অলটেক্স একটা স্পিনিং টপ টাইপের ক্যান্ডেল করেছে, টেন লাইনটা যদিও ব্রেকডাউন দিয়ে ফেলেছে এখানে, বাট এখন টেন লাইনটাই হয়তো তার রেজিস্ট্যান্স হয়ে যাবে। এই জায়গাটা যদি ক্রস করতে পারে আলিফ হয়তো, অলটেক্স হয়তো প্রিভিয়াস সুইং এর জায়গাটা বা ক্রস করে ফেলতে পারে। ভলিউমটা বৃদ্ধি পেয়েছে ভালোই। অ্যাপেক্স ট্যানারির মধ্যে অনেক টানা কারেকশনের পর একটা ডজি টাইপের ক্যান্ডেল এসেছে। গতদিন কিন্তু ভলিউম বেশি পেয়েছিল, এরকম সুইং এর নিচে যদি ভলিউম বেশি পায় তারপর দিন কিছুটা ভালো থাকে, আমরা জানি সেটা।
সেরকম একটা সিনারিও এখানে। বেস্ট হোল্ডিং এর অনেক সিনারিও হলো যে এখানে দুই দিন আগে একটা বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল এসেছিল বলিঞ্জার ব্যান্ডের নিচে থেকে, আজকে দুই দিন কারেকশন আটটু হয়ে ভলিউমটা বৃদ্ধি ছাড়াই এটা একটা ডজি টাইপের ক্যান্ডেল করেছে। এটাও এর প্রিভিয়াস সাপোর্টগুলোতে চলে এসছে, এই জায়গাটা খারাপ না ইনভেস্টমেন্টের জন্য। ব্র্যাক ব্যাংক কিন্তু এই পতনে বেশি একটা পতন হয়নি, আজকে একটা ডজি টাইপের ক্যান্ডেল করেছে। এখন হয়তো ছোটখাটো একটা সার্চিং এর মধ্যে যেতে পারে, ভলিউমটা পেলে হয়তো, না পেলে হয়তো এখান থেকে বাড়বে না খুব একটা। ব্র্যাক ব্যাংকের পর বিএসআরএম স্টিলের মধ্যে আজকে ডজি টাইপের স্পিনিং টপ ক্যান্ডেল আসছে, এখানে আগের রেজিস্ট্যান্স জায়গাটা থেকে রেজিস্ট্যান্স পেয়েছে, আজকে পুরো জায়গাটাই কাভার দিয়ে ফেলেছে একদিনে। ভলিউমটা বৃদ্ধি পেয়েছে, ভলিউমটা কন্টিনিউ করলে এখান থেকে হয়তো এটা ট্রেন্ড লাইনটা ভেঙে ফেলবে। বিএসআরএম স্টিলের পর সেন্ট্রাল ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্সগুলো আজকে ভালো করেছে বেশ, এর মধ্যে সেন্ট্রাল ইন্স্যুরেন্স ক্যান্ডেলস্টিক ভালো না আসলেও এই ডজি টাইপের ক্যান্ডেল এসছে। ভলিউমটা যদি হয়তো যে কোনো দিন পায় এটা একটু ব্রেকআউট দিয়ে ফেলবে এবং মুভমেন্টটা আপ মুভমেন্টে আছে এখন পর্যন্ত। সিএনএ টেক্সের মধ্যেও ডজি টাইপের ক্যান্ডেল এসছে। ঢাকা ব্যাংক তার সাপোর্টের জায়গা থেকে কিন্তু সে প্রাইসটা মুভমেন্ট করছে, ইন্ডেক্স পড়লেও কিন্তু সে খুব একটা মুভমেন্ট করেনি, সাইড ট্রেন্ডের মধ্যে যাচ্ছে। এই জায়গায় একটা ট্রেন্ড লাইন ড্র করা আছে, এই ট্রেন্ড লাইনটা ব্রেক ডাউন ব্রেকআউট না করা পর্যন্ত ঢাকা ব্যাংকে আমরা এন্ট্রি নিব না। এরপর যদি আমরা দেখি ইবিএল, ইবিএল এর মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, সুইংয়ের নিচেই আছে, বলিঞ্জার ব্যান্ডের সুইংয়ের নিচেই সে বাউন্স ব্যাক করার চেষ্টা করছে। এখান থেকে যদি ভালো করে তাহলে এটা মুভিং এভারেজ টোয়েন্টি পর্যন্ত দেখা যেতে পারে। ইপিজিএল এর মধ্যে সুন্দর ডজি টাইপের ক্যান্ডেল আসছে সুইংয়ের নিচে থেকে, এখানে যদি আর দু একদিন কারেকশন না করে এখান থেকে হয়তো এটা আপ মুভমেন্টে চলে যাবে। ইপিজিএল এর পর আমরা ইআইএল দেখি, ইআইএল একটা ট্রেন্ড লাইন ড্র করা আছে, এটা ব্রেক আউট যতদিন পর্যন্ত দিবে না আমরা ইআইএলটাকে সেফ বলবো না, কিন্তু এই নিচে একটা সাপোর্টের জায়গা আছে তিরিশ টাকার কাছাকাছি, এটা ব্রেক ডাউন না দেওয়া পর্যন্ত এখানে পজিশন নিয়ে রাখা যায়, কারণ প্রাইসটা খুব একটা ফল করেনি, এখানে ইন্ডেক্স ফল করলো। ফেডারেল ইন্স্যুরেন্স ও ট্রেন্ড লাইনেরটা উপরের দিকে এখন পর্যন্ত, এটা আমরা যদি দেখি সে উপরের দিকে যাত্রাটা খুব একটা নিচে নামেনি, ট্রেন্ড লাইনটা ব্রেক আউট দিয়ে এটা এখন যদি ভলিউমটা যদি এখান থেকে আজকে যেরকম বৃদ্ধি পেয়েছে এরকম যদি বৃদ্ধি পায় তাহলে এটার সুইংটা হয়তো ট্রেন্ড লাইনের উপর পর্যন্ত যেতে পারে। আজকে ইন্স্যুরেন্স সেক্টরের মুভমেন্ট ভালোই ছিল। ফার্স্ট ব্যাংকের মধ্যেও ডজি টাইপের ক্যান্ডেল এসছে, এটা সুইংয়ের উপরে চলে গেছে, প্রিভিয়াস সুইংটা এখন তার একটা টপ রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। ভলিউমটাও আসলে যদি রেগুলার বৃদ্ধি পায় তাহলে হয়তো প্রাইসটা উপরে যাবে, না হলে এখান থেকে কারেকশনে চলে আসতে পারে। গোল্ডেন সন অনেক কারেকশনের পরে একটা বাউন্স ব্যাক টাইপের ক্যান্ডেল এসছে, সাপোর্টের জায়গা থেকেই আসে এসেছে। প্রিভিয়াস এখানে দুই তিনবার এই জায়গাগুলো থেকে সে বাউন্স ব্যাক করেছে, এবারও সে বাউন্স ব্যাক করেছে, বা বৃদ্ধি পায়নি। ভলিউমটা যদি বৃদ্ধি পায় তাহলে এইটা হয়তো সাকসেসফুল হবে।
আইসিআইসি হলো একটা ট্রেন্ড লাইনটা উপরের দিকে যাচ্ছে, ইন্স্যুরেন্স সেক্টর মুভমেন্টের সাথে আজকে এটাও রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমটা বৃদ্ধি পেয়েছে। এখান থেকে হয়তো ভলিউম যদি বৃদ্ধি পায় তাহলে এটা ট্রেন্ড লাইনের নিচে আছে, সেফ এন্ট্রি জায়গা বলা যায়, সাপোর্টে আছে একটা। ইন্ডেক্স অ্যাগ্রোর মধ্যেও ডজি টাইপের ক্যান্ডেল এসছে। যমুনা ব্যাংকের প্রাইসটা আসলে ফল করছে না, ইন্ডেক্স ফল করলেও সে খুব একটা ফল করেনি। আজকে ডজি টাইপের ক্যান্ডেল এসছে। ব্যাংক সেক্টর অনেক কারেকশন হয়ে গেছে আসলে ব্যাংক সেক্টরের বেশিরভাগ শেয়ারের মধ্যে, এগুলো যদি এখন ভলিউম পায় মার্কেটে গতি আনার জন্য ব্যাংকে মুভমেন্ট আসতে হবে, ব্যাংক মুভমেন্ট আসে যমুনা ব্যাংকের মতো ব্যাংকগুলো মুভমেন্টে যাবে। মার্কেট অ্যান্ড ইন্স্যুরেন্সের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, লুকস গুড। অন্য জিএমএল এর মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে সুইংয়ের নিচে। Mutual trust bank, Jamuna bank এগুলো সেম কন্ডিশন। নেট লাইফ ইন্স্যুরেন্সের মধ্যেও ডজি টাইপের ক্যান্ডেল এসছে, সুইং এই জায়গায় তিনটে চারটা বটম ছিল, এই বটমের জায়গাগুলো থেকে সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে। এমবিএল এর মধ্যেও ডজি টাইপের ক্যান্ডেল এসছে, সিচুয়েশন খুব এই জায়গাটা সাপোর্টের জায়গায় বলা যায়, সিচুয়েশন ভালো এটার। ওএল এর মধ্যে লং টেল একটা ক্যান্ডেল এসছে সুইংয়ের নিচে থেকে, বাট জেড ক্যাটাগরি খুব একটা ইন্টারেস্টেড না। এনআরবিসি ব্যাংকের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে। পদ্মা অয়েলের মধ্যে কারেকশনের পরে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, প্রিভিয়াস একটা গ্যাপ আছে এই জায়গাতে, এই গ্যাপের জায়গাটা থেকে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। ফার্মা এইডের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে। প্রিমিয়ার ব্যাংকের মধ্যে ডজি টাইপের candle. Popular life mutual, popular লাইফের মধ্যে আজকে প্রাইসটা একই জায়গাতে সাস্টেইন করার চেষ্টা করছে, সাইড সুইং এর মধ্যে আছে। পপুলার মিউচুয়াল ফান্ডের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, পূর্বে সুইংটা উপরের দিকে, এই জায়গায় বলিঞ্জার ব্যান্ডের থেকে বাধা পাচ্ছে, এটা হয়তো ভলিউমটা অ্যাক্টিভ আছে এখনো, ভলিউমটা যদি এখানে না কমে যায় এখান থেকে প্রাইসটা হয়তো আরেকটা আপসুইং এর দিকে যেতে পারে। এসবিএসি ব্যাংকের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, সেম হলো শাহজালাল ব্যাংক, অনেক কারেকশনের পরে একটা ডজি টাইপের ক্যান্ডেল এসছে, ভলিউমটা বৃদ্ধি পাচ্ছে, ভলিউমটা এখান থেকে যদি গ্র্যাজুয়ালি আবার বৃদ্ধি পায় তাহলে এখান থেকে হয়তো সুইং একটা দেখা যেতে পারে, আঠারো টাকা পর্যন্ত অ্যাটলিস্ট ওর প্রিভিয়াস সাপোর্টের জায়গাটা পর্যন্ত হয়তো দেখা যেতে পারে। শ্যাম্পু সুগার সুইংয়ের উপরে ভলিউম কমে গেছে, সুইংয়ের উপরে অনেকদিন ধরে এটা একই জায়গাতেই প্রাইসটা নিচের দিকে চলে আসছে মনে হচ্ছে। যদি বলিঞ্জার ব্যান্ডের একটা সাপোর্টের জায়গা এখান থেকে যদি ইলাস্টিক করতে পারে সে, ভলিউমটা যদি বৃদ্ধি পেতে পারে, আজকে যদি ভলিউম বৃদ্ধি পেয়েছে এখান থেকে যদি ভলিউম বৃদ্ধি না পায় তাহলে এটা আরো কারেকশন করবে। এরপর সিনো বাংলার মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে সুইংয়ের নিচের জায়গাগুলো থেকেই, এটা সিচুয়েশন ভালো, যে প্রিভিয়াস জায়গা হয়তো কারেকশন করলেও বেশি একটা কারেকশন করবে না, চল্লিশ টাকা পর্যন্ত হয়তো নামতে পারে, বাট এখানে বিয়াল্লিশ টাকা থেকে যদি ঘুরে যায় তাহলে এটা পঞ্চাশ টাকা পর্যন্ত চলে যাওয়ার সক্ষমতা অর্জন করতে পারে। এসআইপিএলসি সুইংয়ের উপরে চলে গেছে, মুভিং এভারেজ থেকে দূরে, আসলে খুব একটা সেফ না। স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্সের মধ্যেও গ্রিনিশ একটা ক্যান্ডেল এসছে, প্রাইসটা উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, ভলিউমটাও গেইন করতে পারলে এখান থেকে ভালো করবে। সামিট পাওয়ারের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, সুইং এর নিচে থেকে এসছে, এই জায়গাতে প্রিভিয়াস সাপোর্টের জোন ছিল। ট্রাস্ট ব্যাংকও কারেকশন হয়ে গেছে, যা কারেকশন হওয়ার সুইং এর নিচে আছে, এখান থেকে আর খুব বেশি কারেকশন করবে বলে মনে হচ্ছে না। ইউসিবিও ফ্লোটা এখনো নিচের দিকে, কিন্তু আজকে ডজি টাইপের ক্যান্ডেল করেছে। ওয়াইপিএলও ডজি টাইপের ক্যান্ডেল করেছে, একটা ট্রেন্ড লাইন আঁকা আছে, ট্রেন্ড লাইনটা ব্রেকআউট দেওয়ার চেষ্টা করবে হয়তো আগামী দিনগুলোয়। আজকে ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে ডজি টাইপের ক্যান্ডেল এসছে, ইন্স্যুরেন্স সেক্টর ভালোই করেছে, যাত্রা কিন্তু অনেক আগে থেকে শুরু হয়েছে, এখন কিন্তু আসলে প্রিভিয়াস সুইংগুলো টপগুলো ক্রস করতে হবে। ক্রস করার জন্য যে পরিমাণ ভলিউম দরকার সেই পরিমাণ ভলিউম যদি পায়, ইন্স্যুরেন্স সেক্টর আসলে একদিন ভলিউম পেলে টানা তিন চার দিন ভলিউম পাচ্ছে না, টানা যদি দুই তিন দিন ভলিউম পায় এটা ব্রেকআউট দিয়ে ফেলবে আর সেফ জার্নির দিকে যাবে। এক পেস্টিসাইড দেখাচ্ছি, এক পেস্টিসাইড ট্রেন্ড লাইনটা ব্রেকডাউন দিয়ে ফেলেছে, এখান থেকে যদি সে আগামী দিন ঘুরতে না পারে এটা আরো বড় কারেকশনের দিকে যাবে। আপাতত আমরা এই শেয়ারগুলো দেখি। আর টপ share লিস্টের মধ্যে আজকে বেশিরভাগই ছিল ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্সগুলাই টপে ছিল, আর আর কিছু ফাইন্যান্স কোম্পানি ছিল, ফাইন্যান্স কোম্পানিগুলোর মধ্যে ছিল ডমিনেন্স ভালো করেছিল, বাট এই ভালোটা আসলে কতটুকু ভালো বোঝা যাচ্ছে না। প্রিভিয়াস টপগুলো এখান থেকে ক্রস করতে হবে ভালো মতো। সিমট্যাক্সের মতো যদি ক্রস করে যেতে পারে এটাও একটা আপ মুভমেন্টে যাবে, আরেকটা বড় আপ মুভমেন্ট, অলরেডি একটা আপ মুভমেন্ট হয়েছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো প্রাইসটা বেড়েছে, এরপরও যদি দেখা যায় একে ভালো করতে পারে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি কোনো শেয়ারের নাম বলতে পারেন, যদি আপনাদের থাকে, নেওয়া থাকে এবং আপনাদের এই শেয়ারগুলোর আপডেট জানার জন্য কমেন্ট বক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারেন। কমেন্ট বক্সে বললে আসলে বলা হয় না, কমেন্ট বক্সে আসলে মানে পিকচার দেওয়া যায় না, চার্টের ছবি না দিলে আসলে বোঝা যাওয়ার টাফ। ওইখানে আমি যদি হোয়াটসঅ্যাপে নক দেওয়া হয় আমি চেষ্টা করবো আপনাদেরকে সেগুলো বলার। আর আমরা তো আজকে এন্ট্রির মতন কিছু stock দেখিয়েছি। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট share করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ ষোলোই অক্টোবর। আমরা যদি প্রথমে